হ্যালো। হ্যালো।
মোফাজ্জল ভাই, ঢাকার থেকে ঢাকার থেকে খন্দকার শরীফ।
হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার স্বাস্থ্য কেমন?
আমি আছি, ভালোই আছি। হ্যাঁ, আমি ভালো আছি, জি, ভালো আছি।
ভালো আছেন না? না, আমি আপনার ভিডিও মেসেজ দেখতেছি, ভালো। এখন তো বেশ অনেকটা অর্গানাইজ হইতে করতেছেন, বেশ সুন্দরভাবে আগাচ্ছে আর কি।
হুম। হ্যাঁ, প্রচুর ছেলে পেলে বেরো বেরোয় আসছে, নাস্তিকদের ভিতরে আবার অনেকে হিংসা করছে।
এটা হবেই, বুঝছেন না? এটা আমাদের বাঙালিদের একটা পরশ্রীকাতরতা আছে না।
হুম হুম, সেটাই সেটাই।
আপনি কিন্তু একবারে জায়গা মতো হিট করছেন আর কি। একটা মানে প্রকৃষ্ট সময়ে একটা উৎকৃষ্ট কাজ আপনি করতেছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
হুম। নো প্রবলেম ভাই, thank you very much. Thank you.
আচ্ছা, একটা কথা আমি কি আপনাকে বলবো, যদি আপনি মাইন্ড না করেন?
হ্যাঁ, বলেন।
এটা বলতে চাই, ধরেন মানুষরা তো বেশিরভাগই লো প্রোফাইল, কথা বলছেন।
হুম
এখন সব লোক তো আর আপনার স্ট্যান্ডার্ডে উঠে আসবে না।
হুম
সাধারণ লোকরা যারা ধর্ম করতে চায় ওদেরকে মানে বেশি ইরিটেট করা কি ঠিক হবে? যে করতে চাও করো, বাট আপনি আপনি যে স্লোগানটা, মূল স্লোগান যে রিজনেবল মাইন্ড, হ্যাঁ, এটার উপর আপনি জোর দেন।
হুম।
যে আমাদেরকে আমাদের যে বিবেচক মন।
হ্যাঁ, ঠিক আছে। আ- আ- আমি ঠিক আছে, আপনার কথা, আপনার কথা মানি শরীফ ভাই, কিন্তু কথা হচ্ছে এখানে একটা একটা ব্যাপার আছে যে সাধারণ যারা মানুষ, হ্যাঁ, সাধারণ যারা মানুষ তাদেরকে ইরিটেট করলেই তারা আসলে শিক্ষিত এবং আহ, সুশীল মানুষের কাছে জানতে চাইবে।
জি
দেখবেন আপনার গ্রামে আহ, দেখবেন যে সবচাইতে গণ্ড মূর্খরাই কিন্তু আলটিমেটলি গ্রামের মাস্টারের কাছে যায়, যে মাস্টার সাহেবের কাছে জিজ্ঞেস করে আসে জিনিসটা কি, বা তার ঘরে একটা শিক্ষিত ছেলে থাকলে, অন্তত ম্যাট্রিক পাস থাকলেও তার কাছে প্রশ্নটি করে। অতএব আমার আহ, ধারা হচ্ছে যারা একেবারে গণ্ডমূর্খ চাষাভুষা লেভেলের, তাদেরকে আমি আমি নিজে ব্যক্তিগতভাবে করি না, যখন বিশেষ করে আমি তো অ্যাভয়েড করি, দেখেছেন আমার কাছে কত হাজার থ্রেট আসে, কত হাজার গালি আসে, এটা তো আপনি বুঝতেই পারেন। কিন্তু আমি যেটা করছি সেটা হচ্ছে তাদেরকে আমি আহ, মাঝে মাঝে যখন দেখি যে সন্ত্রাস করছে, দুই একটা এক্সাম্পল দিয়ে আমি বোঝানোর চেষ্টা করি যে তারা একটা চক্র। আপনি আমি হিসাব করে দেখেছি অনলাইনে বড় জোর আমার কাছে সব লিস্ট আছে, কে কোথায় থাকে, কি করে, তাদের সাথে যোগাযোগ কিভাবে হচ্ছে, কিভাবে তারা ভিডিও আদান প্রদান করছে, সব আমার জানা আছে, সব জানা আছে। বুঝতে পেরেছেন? তো এগুলোর এই চক্রটি ধরিয়ে দেওয়ার জন্য আমি মাঝে মাঝে ভিডিও দেই। তবে তাদের সাথে আমি কথা বলি না, তাদের সাথে বিতর্ক করি করি না, কারণ আমি সন্ত্রাসীদের সাথে, গণ্ডমূর্খের সাথে কি বিতর্ক করবো? মাথা খারাপ নাকি আমার, কি পাগল নাকি আমি, তাই না? আহ, সেই জিনিসটা মেনটেন করে। তবে আজকে একা যেহেতু আমি কয়েকজনকে উঠিয়ে নিয়ে আসছি, আহ, আজকে আজকে ট্রেনিং তারা পাচ্ছে, ভালো করছে। আহ, আপনি আছেন লাইনে শরীফ ভাই? হ্যাঁ, আহ, বুঝতে পেরেছেন? তাদেরকে যখন ট্রেনিং কোচে নিয়ে আসছে, অতএব তারাই এখন এগুচ্ছে, আমার আর প্রয়োজন নেই এই বিষয়ে কথা বলার, ওরাই এগুচ্ছে। বুঝতে পেরেছেন?
শরীফ ভাই আছেন লাইনে?
হ্যাঁ, লাইনে আছি।
হ্যাঁ, বুঝতে পেরেছেন তো? আলটিমেটলি ওই গ্রাসরুট লেভেলের থেকে ছেলেরা আস্তে আস্তে ধর্ম থেকে বের হয়ে আসলে আমার উপর দায়িত্বটা কমে যাবে, বুঝেছেন?
না না, ঠিক আছে, যেভাবে মানুষ রেসপন্স করতেছে।
হুম, হ্যাঁ, করতে হবে তো, উপায় নেই তো, কারণ তারা তারা তো দেখতেছে আমি যা বলছি এটা তো ভিত্তি আছে।
হ্যাঁ, লাইনে
যেটা ওই তথাকথিত নাস্তিকরা, তারা তথাকথিত নাস্তিকরা এখন পর্যন্ত যা পারেনি তা তো আমি করে দেখালাম।
মানুষ রেসপন্স করতেছে এবং
এখন হিংসা থেকে অনেকে করবে, এটা করতেই পারে।
জি,
হুম, এটা মানুষই বিচার করবে।
এটা তো অনেকের একটা মানে, হ্যাঁ, অনেকের একটা মানে ফ্যাশন আর কি, যে এরা নাস্তিক। আসলে এরা মানে না কোনো কিছু ভালো করে বুঝে, না কোনো কিছুকে উপলব্ধি করে, না মানে মানুষের উন্নতির জন্য কিছু করার চেষ্টা করে। এটা এক ধরনের ওরা একটা মানে এটা একটা ওদের একটা মানে এই ফ্যাশনে পরিণত হচ্ছে। কিন্তু বিষয়টাতে আসলে এটাকে নিয়ে কাজ করা অনেক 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 কাজ করার বিষয় আছে এবং মানুষের কাছে পৌঁছে দেওয়ার বিষয় আছে এবং এবং সবকিছু বিষয়টাকে আপনার এই এই যে পরিস্থিতি, যে একটা ভালনারেবল অবস্থা মানুষের, এটা থেকে যে আমরা বেরিয়ে আসবো, এটা চেষ্টাটা কিন্তু ওই বেটারা কিন্তু করে না।
হুম, এক্স্যাক্টলি। হুম
সকল নাস্তিকরা এটা করে না। তারা নিজেরা অল্প কিছু লোক দলবদ্ধভাবে থাকে এবং নিজেদেরকে আদের মনে করে, আর বাকি লোকদেরকে মনে করে যে তারা কালচারালি শিডিউল কাস্ট, বাস এটা তাদের একটা আনন্দ।
হুম হুম
হ্যাঁ, কিন্তু সমস্ত মানুষজনদেরকে চেতনার একটা স্তরে নিয়ে আসা, এই কাজটা এরা কখনোই করে না এবং করার চিন্তাও করে না।
হুম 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 এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
একমাত্র আপনি করতেছেন এবং আপনি একটা ভালো জায়গায় হাত দিচ্ছেন। এবং আমি দেখতেছি যে এটা ব্যাপকভাবে বাংলাদেশে তো আমরা আছি, ঢাকা শহরে থাকি, মানে প্রত্যেকটা কোনায় কোনায় আর কি এটার ইয়ে হচ্ছে আর কি, হ্যাঁ, বুদবুদ উঠতেছে
হুম, আমি জানি, আমি জানি, আমি জানি,
হ্যাঁ, তো এটা একটা ফল,
হ্যাঁ আমি জানি। আহ, তবে আর একটা জিনিস, একজন আ- আজকে একটা হাস্যকর কথা একজনের কাছ থেকে শুনলাম।
এটা আমরা উপলব্ধি করি। মানে
কোন এক নাস্তিক, সে আম, সে নাকি হিন্দু হিন্দু হয়েছে, বুঝতে পেরেছেন? তা আমি সে আর সে বলল সে নাকি হিন্দু হয়নি, হিন্দু কিভাবে হয় সে জানে না, বুঝতে পেরেছেন? শুনলাম আর কি এক জায়গা থেকে। তা আমি বললাম হিন্দু জানো না, কিন্তু আবার তুমি বলছো হিন্দুর জন্য কাজ করছো। তাহলে হিন্দু যদি কিভাবে হয় না জানো, তাহলে হিন্দুদের জন্য কাজ করছো, অর্থাৎ যাদের যারা নিজেদেরকে হিন্দু বলছে তারা কি কারণে হিন্দু হচ্ছে সেটা কিন্তু তোমার জানা আছে। তাহলে কি কারণে তুমি তাদেরকে হিন্দু বলছো, তা তুমি সেই কারণটি গ্রহণ করেছো কিনা? <laughs> বুঝতে পেরেছেন? মানে গাধার মতো যুক্তি। এবং আমার বই পড়েও নি, আমার বইয়ের সমালোচনা শুরু করে দিয়েছে। আরে তো পড়োই তো নি, আরে বাবা পড়ো পড়ো, পড়োই নি, আমার বইয়ের সমালোচনা নিয়ে সুর কথা শুরু হয়েছে। আমি এক একদিকে ভালো, একদিকে ভালো, না, একদিকে ভালো যে যত আলোচনা সমালোচনা তত এটা কাটতে হবে, ভালো, আমার কোনো আপত্তি নেই। <laughs> বুঝতে পেরেছেন? এগুলো হচ্ছে কথা, হিংসা থেকে অনেকে এসব কথা বলে, এগুলো নিয়ে আমি বদার না। আমি হিংসা থেকে অনেকে করে, আমি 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 বলি তোমরা যেভাবেই হোক। আরেকজনের কমেন্ট শুনলাম,
যে এটা নিয়ে চিন্তা ভাবনা।
আরেকজনের সময় শুনলাম যে মুফাসসির ইসলাম ঠিক আছে, উনি অনেক অনেক হয়তো বা উনি অনেক ধার্মিককে নাস্তিক করেছেন, কিন্তু সমাজ সংস্করণ করছেন কিনা জানি না। আমি বললাম ধর্ম কি কুসংস্কার, এটাকে মেনে নাও। সবচাইতে আগে প্রথম মেনে নাও যে ধর্ম একটি কুসংস্কার, তো কুসংস্কারকে দূর করা কি সমাজ সংস্করণ না? বুঝেছেন গাধার মতো প্রশ্নটি? যে মুফাসসিল ইসলাম কিছু ধার্মিককে উনি নাস্তিক করেছেন, কিন্তু সমাজ সংস্করণ করছেন কিনা জানি না। আমি বললাম তাহলে ধর্মটা কি কুসংস্কার, এটা মানো কিনা? তো ধর্ম যদি কুসংস্কার হয় তাহলে সেই কুসংস্কার থেকে মানুষকে বাঁচানো কি সমাজ সংস্করণ না?
আপনার ওই যে
বুঝেছেন? <laughs> তো এনিওয়ে শরীফ ভাই পরে আবার কথা হবে, আমার আরেকটি কল আসছে, ঠিক আছে? শরীফ ভাই ভালো থাকেন, হ্যাঁ ভালো থাকেন, ভালো থাকেন।
আপনি ভালো থাকবেন। জি, ভালো থাকবেন, ওকে।
জি।